সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ মঙ্গলবার। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু মথি লিখিত মঙ্গল সমাচার ২৩ অধ্যায় ১ থেকে ১২ পদ। পাঠ করছি আমি প্লাবন অ্যালেক্স গমেজ। আজকের পাঠের শিরোনাম শাস্ত্রীদের ও ফরিসিদের ভণ্ডামি ও অহংকার সম্বন্ধে যিশুর সতর্কবাণী। যীশু তখন সেখানে ভিড় করা লোকেদের ও তার শিষ্যদের লক্ষ্য করে এই কথা বললেন, শাস্ত্রীরা ও ফরিসিরা স্বয়ং মোশির আসনেই বসে আছেন, কাজেই তারা তোমাদের যা কিছু করতে বলেন তোমরা তাই করো, তাদের কথা মতোই চলো, কিন্তু তারা নিজেরা যা করেন তোমরা তা করতে যেও না, কারণ তারা বলেন একরকম আর করেন আরেক রকম। তারা ভারী ভারী বোঝা বাঁধেন আর মানুষের ঘাড়ে চাপিয়ে দেন, অথচ নিজেরা একটা আঙুল দিয়েও তা তুলে নিতে চান না। তারা যা কিছু করেন সমস্তই লোক দেখানো। শাস্ত্রবাণীতে ভরা তাদের কবচগুলো তারা শুধু ফাঁপিয়েই তোলেন, আর নিজেদের কাপড়ের ঝালর তারা লম্বাই করেন। তারা তো ভোজসভায় সম্মানের স্থান আর সমাজগৃহে সামনের আসন পেতে ভালোবাসেন, আর ভালোবাসেন হাটে বাজারে মানুষের সশ্রদ্ধ অভিবাদন পেতে এবং তাদের মুখে গুরুদেব সম্বোধন শুনতে। তোমরা কিন্তু নিজেদের গুরুদেব বলতে ডাকতে দিও না, কারণ তোমাদের গুরুদেব বলতে একজনই আছেন, আর তোমরা সকলেই পরস্পরের ভাই। এই পৃথিবীতে কাউকে তোমাদের পিতাও বলে ডাকতে দিও না, কারণ তোমাদের পিতা বলতে সেই একজনই আছেন যিনি রয়েছেন স্বর্গলোকে। তোমরা নিজেদের আচার্য বলেও ডাকতে দিও না, কারণ তোমাদের আচার্য বলতে একজনই আছেন, স্বয়ং খ্রিস্ট। তোমাদের মধ্যে যে সবচেয়ে বড়, তাকে হতে হবে তোমাদের সেবক। যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে বড়ই করা হবে। খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।